হ্যালো বন্ধুরা, আমি টিনা, tatan tithi চ্যানেলে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো, আমরাও ভালো আছি। সবার পরিবারে একদম রেডি হয়ে পড়েছি। তো তোমাদের তো আগের ব্লগে শেয়ার করেছিলাম। আর আজকে দশমী, তো দশমীর দিনেই একটু জাস্ট বেরোবো। এতটাই গরম পড়েছে, তাই জন্য মেলা ঘুরতেও যেতে ইচ্ছা করছে না। বাবার বাড়িতে এসেছি সপ্তমীর দিন থেকে, কিন্তু একদিনও মেলা ঘুরতে যাওয়ার মতো কোনো ইন্টারেস্টই নেই। ওইদিকে রুহি সোনাকে দেখো, একদম আমি যেহেতু সাজুগুজু করেছি, ক্যামেরা ধরেছি, আমার দিকে কীভাবে ঝুঁকে ঝুঁকে দেখছে। তো সবাই মিলে সব বাড়ি বাড়ি রেডি হয়ে পড়েছি, শুধু বাবা একা বাড়িতে আছে। তো আমাদের তো যেন গ্রামের দিকে বাড়ি, সবাই মিলে চলে যাবো ওইটুকু সাহস এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, কারণ আমাদের চোরের আড্ডা দেশটাতে। আর ওই বাসন্তী পুজোর সময়টাতে আমাদের বেশ বেশ ভালোই চুরি টুরিগুলো হয়ে যায়, কারণ যেহেতু অনুষ্ঠান থাকে। আর এখন তো আগেকার দিনের মতো লোকেরা যেমন প্রত্যেকটা দিন অনুষ্ঠান দেখতাম, আমরাও এক সময় প্রত্যেক দিন রাত জেগে জেগে অনুষ্ঠান দেখবো, পরের দিন সকাল 10টা 11টা পর্যন্ত ঘুমিয়ে থাকবো, ওই রকম করে দিন কাটতো। আর এখন দেখো এমন একটা দিন চলে এসছে, অনুষ্ঠান তো দেখা দূর, আজ দশমী, দশমীতে প্রথম দেখা হচ্ছে, মেলা দর্শন করা হচ্ছে, অথচ বাড়ির পাশেই পুজো। একটা মাঠ পেরোলেই মানে মাইক বাজছে আর পুজোর শোনা যাচ্ছে, পুজো হচ্ছে ওইসবই। তো যেহেতু আমাদের বাড়ির পাশে মাইক বাজছে, ভিডিওগুলো তো এডিট করা হয়নি তেমনভাবে, তার জন্য এত লেট হয়ে গেল তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছাতে। তো চলো, নিশ্চয়ই ভালো লাগবে আজকের ভিডিওটা, তো সাথে থেকো। এই বাসন্তী পুজোর মেলাটা বেশ বড় ধরনের হয়। তো যে দিক দিয়ে যতগুলো রাস্তা আছে সব জায়গাতে কিন্তু এইভাবেই গেট করা হয়েছে। ও চারিদিক দিয়ে রাস্তা থাকলে চারিদিকে কিন্তু চারিপাশে গেট করা হয়েছে। এটা দেখো ঢোকার মুখে জায়গাটা এত সুন্দর করেছে, দু সাইডে সেলফি জোন, তো খুব সুন্দরভাবে করেছে। তো ক্যামেরা তো মানে ক্যামেরা বলছি, ফোনের ক্যামেরা তো যতটা পেরেছি তোমাদের সাথে কালেক্ট করে নিয়ে এসেছি। আর দশমী বলে কথা, দশমীতে এত ভিড় হয়েছে, তাহলে না জানি সপ্তমী অষ্টমীতে কীভাবে ভিড় হয়েছে। তো সত্যি বলতে এতটাই গরম, একদমই বেরোতে ইচ্ছে করেনি, একদমও আসতে ইচ্ছে করেনি। তো কী করবো বলো তো, না এলেও নয়, মনটাও খারাপ খারাপ করছে। তার জন্য যত মানে কী বলবো, যতটা পাতলা ধরনের শাড়ি বা যতটা নরম হয়, সফট হয়, ওই ধরনের শাড়িগুলো জাস্ট পরেছি। আর সাজুগুজু করতে তো একদম প্লেনভাবে, যতটুকু প্লেন থাকা যায় বা প্লেনভাবে আসা যায়, ওইভাবেই জাস্ট এসেছি। দেখো ঢোকার মুখে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরো পাখির বাসাগুলো ঝুলে ঝুলে আছে ওই রকমই। তো গেট পেরিয়ে দেখো বড় প্যান্ডেল করেছে। তো প্যান্ডেলটা কাছে গিয়ে একদমই শেয়ার করতে পারবো না, মানে এতটাই বড় প্যান্ডেল হয় প্রত্যেকটা বছরই, প্রত্যেকটা বছরই এত সুন্দর বা এত বড় প্যান্ডেল হয় না, মোবাইলের মধ্যে ধরেই না ফটোটা। তো যাই হোক, তার জন্য তোমাদের দূর থেকে পুরো ঢোকার মুখ থেকে কিন্তু সব কিছু মানে শেয়ার করছি। আর দেখলে তো আলোটা কত দূর থেকে দেওয়া হয়েছে, ওই রকমই মানে চারিপাশ দিয়ে যত দিক দিয়ে রাস্তা আছে ওইভাবেই আলো দেওয়া হয়। মানে 10টা রাস্তা থাকলে 10টা মুখে গেট, 10টা মুখে আলো, ওই রকম করে দেওয়া থাকে আর কি, যেহেতু খুব বড় ধরনের পুজো। তো এবছর বিশেষ কারণে। তো 51 বছর পূর্তি উপলক্ষে বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে। তো বিশেষ কারণে সামনে যেহেতু ইলেকশন আছে, ভোটের জন্য তত ভালোভাবে অনুষ্ঠান রাখা হয়নি, তত ধুমধাম করে মাইক বাজানো হয়নি। তো বুঝতেই তো পেরেছো, সব কিছু তো রিচুয়াল আছে, সব কিছু নিয়ম মেনে এত বড় পুজো করা হচ্ছে, মানে সব কিছু তো রিচুয়ালগুলো আগে মানতে হবে। তো তাই জন্য ওইভাবেই করা হচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদের সবটা ঘুরে ঘুরে। তো চলো এখন তোমাদেরকে প্রতিমা দর্শন করিয়ে নিয়ে আসি। তো প্যান্ডেলটা ভেতরে কত সুন্দর কাজ করেছে দেখেছো? আর যত বড় প্যান্ডেল হয়েছে তত বড়ই কিন্তু প্রতিমা হয়, প্রতিটা বছরই ওই রকমই হয় গো। তো আগের বছরেও ভিডিও আমি শেয়ার করেছিলাম বাসন্তী পুজোর ভিডিও, তো এর থেকেও খুব ভালো হয়েছিল। আর এবছর কিন্তু ওই ভোটের জন্যই দোকান হাট সব কিছুই কম কম বসেছে, যদিও আমি এখনও দেখিনি, তো তোমাদের সবটাই শেয়ার করব। এখন দেখাবো তোমাদের বারোয়ারি। তো চলো রুহিকে নিয়ে এখন আমরা পুরো প্যান্ডেলগুলো ঘুরে দেখি কি কি হয়েছে, কি কি সিনারিগুলো করেছে, ওইগুলো দেখে তারপরে যাব মেলার দিকে। মেলাতে কি দোকান বসে না বসে সবটাই তোমাদের দেখাবো। এটা দেখো বারোয়ারির গেট, তো এখানে বারোয়ারির দেখার জন্য গেট করেছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কি হয়েছে না হয়েছে, সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগরা দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
এবছর মেলাতে একটা নাগরদোলা থেকে কিছুই বসেনি। এখানে একটা সেলফি জোন করেছে, তো সেলফি তোলার জন্য। তো মেলাটা তো ভালো, ততটা ভালো না হলেও যাই হোক করে হয়েছে। তো বাচ্চাদের যে একটা নাগরদোলা বা কোনো কিছুই নেই, জাস্ট মন খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম তাদানকে একটু মানে উঠাবো বা একটু এ করবো, ভিডিও করবো, ওইগুলো আর হলো না গো। এখন দেখো ওর মনা কিনে দিচ্ছে তাতানের। তো জানো যেখানে যাবে ড্রেজার গাড়ি আর ওই পুলিশ গাড়ি, ওটাই দুটোই শিখে রেখেছে। তো ড্রেজার গাড়ি নেবে, ওই ড্রেজার কিনে দিচ্ছে ওর মনা।
আর মেলাতে এতটাই ভিড় ছিল কি বলবো, তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, তো যাওয়া যাচ্ছে না। আর গরমে এত ঘেমে যাচ্ছি, পুরো ঘাম যেন ঝরতেই ঝরতেই আছে। আর এই ছোটো ছোটো বেবি নিয়ে এত মেলা ঘুরতেও ভালো লাগছে না একদম। তো মাকে বলছি চলো তো একটু গিয়ে বসি, অনুষ্ঠান দেখবো একটুখানি, তো অনুষ্ঠানের কাছে বসবে চলো। তো বেশি আর মেলা ঘোরা হয়নি, কেনাকাটাও তেমন কিছু হয়নি। তো দু বোনে মিলে প্ল্যান করলাম যে দিদি একদিন আমি আর তুই করে আসবো, তো ওই তাতানকে আর রুহিকে রেখে দিয়ে তারপরে নাহলে এসে কেনাকাটা করে নিয়ে যাবো। এই যে দেখো তাতানের জন্য গাড়িগুলো প্যাকিং হয়ে গেছে। আর তাতান পেয়ে এতটা খুশি হয়েছে, দেখো তার মুখের ভাবভঙ্গি দেখেই বুঝতে পারবে যে কতটা খুশি হয়েছে তাতান। আর একটা দোকান না শেয়ার করলে নয়, যাবতীয় যেটা লাগবে মানে A to Z বলতে পারো, বেশিরভাগ সামথিং সংসার করতে গেলে যেসব প্রয়োজনীয় জিনিসগুলো লাগে সবটাই তোমরা এখানে পেয়ে যাবে। মানে একটা জিনিস 99 টাকা করে, তো 99 টাকার দোকান বসছে। তো এত বড় জায়গা নিয়ে দোকানটা বসছে, আর কি বলবো, জামা থেকে জুতো থেকে সাংসারিক সমস্ত হাতা খুন্তি কড়াই বালতি ঘটি থালা মালা যা চাইবে সবই পেয়ে যাবে। তো কোনটা নেবো কোনটা নেবো সবই খুঁজছিলাম, তো কোনো কিছুই নেওয়া হয়নি। তো মা বললো একদিন আমরা সবাই মিলে পরে আসবো, তো ওই বাচ্চাদেরকে নিয়ে আসবো না। কিন্তু যখন এডিট করছি তোমাদের বলেই দিই, তো আর যাওয়াও হয়নি মেলা থেকে, তেমনভাবে কোনো কিছুই কেনা হয়নি। জাস্ট ওই তাতানের গাড়ি, আর কি কিনবো বলো তো, প্রত্যেক বছরই তো মেলা বসে, আর দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো তো আমাদের স্ট্যান্ড থেকেই নিয়ে চলে আসা হয়, তাই তেমনভাবে এবছর কিছুই কেনা হয়নি। আর দেখো এইটা কোকো মানে এই কচ্ছপ নয়, ভুল বলে দিচ্ছি, কুমির, এটা নেবে বলে তাতান ভয়ও পেয়ে গেছে, নেওয়ার জন্য বায়না ধরেছে। তো যাই হোক, আর এই খেলনাটাও নিয়েছে। বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম, যেহেতু আজকে আমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, আজ এটা তো রাতের ভিডিও শেয়ার করছি। আজকে আমাদের চিকেন হয়েছিল, মুড়ি আর মাংস খেয়েই মেলা গিয়েছিলাম, তো তার জন্য তেমনভাবে কিছু খাওয়া হয়নি, চানা খাবো বলে তো চানা নিলাম। আর এখানে দেখো গেটে ঢোকার সিস্টেমটা কীভাবে করেছো, তো যাদের কাছে গেস্ট কার আছে তাদের ভাবে কিন্তু ওইভাবে আপ্যায়ন করে ঢোকানো হচ্ছে। তো যেহেতু আমরা বেবি নিয়ে গেছি, তো কার আছে, আমার দিদির কার আছে, তো আর আমরা কিন্তু ওপরে বসলাম না। তার কারণ কি বলো তো, এইটুকুটুকু বেবি নিয়ে চেয়ারের মধ্যে বসে থাকা খুবই কষ্টের ব্যাপার। তার জন্য আমরা নিচে মেঝে ওই এ করে দিয়েছে, নিচের মধ্যে ওই মেঝেতে পেতে দিয়েছে। তো আমরা বসে বসে এখন অনুষ্ঠান দেখছি। তাতান আর তুতুকে দেখো, ওইদিকে দেখো চিপস প্যাকেট নিয়ে কামড়া কামড়ি লেগে গেছে, মানে কি বলতো দুজনেই ভাত খেয়ে গেছে, তার জন্য তেমনভাবে কিছু কিনে দেওয়া হয়নি। আর সত্যি বলতে বেবিদের যে কিছু খাওয়াবো তেমনভাবে কোনো খাবারই ওঠেনি গো, তার জন্য ওই চিপস খেয়ে তাতানের ডান্স শুরু হয়ে গেছে। তো এতটাই এনজয় করছে, এতটাই মজা করছে তাতান, কি বলবো, সবাই ওরই অনুষ্ঠান দেখছে, মানে স্টেজের দিকে আর কেউ তাকাচ্ছে না। তো সবাই একটা কথা বলছে, তোমার ছেলে এত দুষ্টু কী করে সামলাও।
এইভাবেই তাতান কন্টিনিউ পাগলামি করে যাচ্ছে। তো শুধুমাত্র বসে আছি, আজকে স্টেজ শো মানে স্টেজে প্রোগ্রাম করতে আসবে পৌলমী, তো পৌলমীকে দেখার অপেক্ষায় এতক্ষণ বসেছিলাম। এই যে দেখো স্টেজের মধ্যে উঠে পড়েছে, এতটাই মজা দিয়ে গেছে, এতটাই সবাইকে খুব মজা দিয়ে গেছে। তো যতটুকুই আনন্দ দিয়ে গেছে সবাই খুব হ্যাপি হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। চলো আজকের মতো গুড নাইট জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে।